আলহামদুলিল্লাহ কবলেশন মেশিনের মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে লেয়ার বাই লেয়ার গ্র্যাজুয়ালি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাডেনয়েড রিমুভ করবো ইনশাল্লাহ তাআলা।
তেমন সময় না, গলা দুই পাশ দিয়ে টনসিল হয়ে গোটার মতো দুইটা বড় বড় হয়ে গেছে, হা করলে দেখা যায় দুইটা গোটার মতো দেখা যায় হা করলে। হচ্ছে গলার ভিতরে দুই পাশ দিয়া ফুলা, তারপরে হা করে ঘুমায়, নাকের মনে হয় মাংস বেড়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এখন আমরা একটি অপারেশন করব টনসিল এবং এডিনয়েড অত্যাধুনিক কবলেশন পদ্ধতিতে ইনশাআল্লাহ তাআলা আমরা করব। আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ তাআলা। আমরা আলহামদুলিল্লাহ কবলেশন মেশিনের মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে লেয়ার বাই লেয়ার গ্র্যাজুয়ালি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাডেনয়েড রিমুভ করবো ইনশাআল্লাহ তাআলা। রেডি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অ্যাডেনয়েড অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো।